সমুদ্রের রং নীল কেন? কখনো এই বিষয়টি নিয়ে ভেবেছেন? আমরা না ভাবলেও আজ থেকে প্রায় একশো বছর আগে এই বিষয়টি নিয়ে গবেষণা শুরু হয়ে যায়, যার ফলস্বরূপ আজ আমরা জাতীয় বিজ্ঞান দিবস পালন করি। কিন্তু কেন পালন করি সেটা কি জানেন? Rush Cut আজকে আপনাদের মুখোমুখি করাবে ইতিহাসের এমন একটা স্বর্ণাক্ষরে লেখা অধ্যায়ের, যা ভবিষ্যৎ পাল্টে দিয়েছিল বিজ্ঞান তথা ভারতীয়দের। সালটা ছিল উনিশশো একুশ। মেডিটেরিয়ান সাগরের উপর দিয়ে যাচ্ছিল একটি জাহাজ। হঠাৎ জাহাজে থাকা এক ব্যক্তির প্রশ্ন জাগে, সমুদ্রের রং এত বেশি নীল কেন? আবার সেই জল যখন গ্লাসে ঢালা হয় তার রং আবার অন্য হয়ে যায় কি করে? হ্যাঁ, যেই ব্যক্তির ব্যাপারে কথা বলছি তিনি আর কেউ নন, ভারতের বিশিষ্ট বিজ্ঞানী স্যার চন্দ্রশেখর ভেঙ্কট রমন বা স্যার সি ভি রমন। বিষয়টি তাকে এত বেশি প্রভাবিত করে যে তিনি ভারতে ফিরে এসে শুরু করেন গবেষণা। শেষমেশ উনিশশো আঠাশ সালের আঠাশে ফেব্রুয়ারি তিনি প্রমাণ করেন যে সমুদ্রের জলের রং সূর্য থেকে বেরোনো বিক্ষিপ্ত আলোর একটি ছোট্ট অংশের মূল আলোর চেয়ে ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের দ্বারা তৈরি হয়, যার ফলে সমুদ্রের রঙের এই পরিবর্তন। এই চর্চা বা তত্ত্বের তিনি নাম দিলেন the Raman effect. এই গবেষণার জন্য তিনি ভারত তথা এশিয়ার প্রথম যিনি বিজ্ঞান ফিল্ডে নোবেল পুরস্কার পান সাল উনিশশো তিরিশে। স্যার রমন এমন একজন বিজ্ঞানী ছিলেন যার কাজ ছিল শব্দ তরঙ্গ বা সাউন্ড ওয়েভ নিয়ে। সেই মানুষটি যখন এইভাবে আলোর গতি এবং সূর্যরশ্মি নিয়ে গবেষণার আলোড়ন আনলেন, তখন সম্পূর্ণ পৃথিবী চমকে গেল। ঠিক এই কারণেই ভারতে প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি পালিত হয় জাতীয় বিজ্ঞান দিবস। আর এবছরের বিজ্ঞান দিবসের থিম হল বিজ্ঞান ও উদ্ভাবনে বৈশ্বিক নেতৃত্বের জন্য ভারতীয় যুবদের ক্ষমতায়ন। ভিডিওটি ভালো লাগলে স্যার চন্দ্রশেখর ভেঙ্কট রমনের জন্য একটি লাইক আর কমেন্ট অবশ্যই করে যাবেন। অর্কপ্রভ চক্রবর্তীর রিপোর্ট, Rush Cut.